আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে একটি মালটা বাগানের আমি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন এই বাগানটা কিভাবে যায়। তো এই দিক থেকে যে রাস্তাটা আসছে এটা মূলত দুরাগুটি থেকে আসছে, আর আমরা এই রাস্তা দিয়ে আসলাম ভেলাবাড়ি থেকে। ভেলাবাড়ি থেকে টার্নিং নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি কালারফুল সুন্দর একটি বাড়ি রয়েছে। এই দিক দিয়ে আর কি যাইতে হবে, সোজা গেলে আর কি আমরা বাগানটা পাবো। তো আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন। চলেন। রাস্তার দুই সাইডে আমরা কিছু কলা গাছও দেখতে পাচ্ছি। তো এই দিক দিয়ে আর কি এই যে আমরা বাগানে প্রায় এসেই গেছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে এই হচ্ছে বাগান, মানে মেইন রাস্তা থেকে একদম কাছেই আর কি, হাতের ডান সাইডে এই বাগানটি। তো আমরা এখন এই বাগানের ভেতরে প্রবেশ করব। এখানে এখানে সাইড করে আমরা বাগানে এসেই গেলাম দেখতে দেখতে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ফল আর কি, প্রতিটা গাছে একদম ঝোপায় ঝোপায় ফল ধরছে, গাছেই ফল, অনেক ফল আসছে,
মুখে লড়াই করতে যাচ্ছেন এক প্রান্ত থেকে ছুটে আসা বিবাহিত ফুটবল একাদশ বনাম অপর প্রান্ত থেকে ছুটে আসা অবিবাহিত ফুটবল একাদশ।
একদম ঝুমঝুম করে ফল ধরছে, একদম লাল।
উক্ত খেলায় আপনারা সকলেই আমন্ত্রিত।
আমরা এই এই যে গাছটাতে দেখতে পাচ্ছি, এই গাছটা দেখেন প্রচুর ফল।
বিসমিল্লাহির।